শেখ হাসিনার পতনের পর তো বাংলাদেশের হাল ধরলেন Dr. Muhammad Yunus. তিনি বাংলাদেশ সরকারের চেয়ারে বসেছেন ৭ মাস হয়ে গেল। এই ৭ মাসে তিনি করলেনটা কি? বিশেষ করে বাংলাদেশের নাগরিকদের মনে হয়তো এই প্রশ্নটাই বারবার ঘুরপাক খায় যে Dr. Muhammad Yunus ক্ষমতায় আসার পর তিনি কি করলেন? চারদিকে এত আন্দোলন, এত কিছু, তাহলে তিনি করছেনটা কি? আগের সরকারই হয়তো ভালো ছিল, হ্যাঁ, এরকমটাই কিন্তু আমরা অনেকেই বলে থাকি। ইয়েস ভিউয়ার্স, আজকে আমরা সেটাই জানবো যে এই ৭ মাসে অন্তর্বর্তীকালীন সরকার Dr. Muhammad Yunus কি কি করলেন আর সেগুলো আসলে কি অনেক গুরুত্বপূর্ণ কাজ এবং খুবই ইম্পর্টেন্ট কাজ কিনা, সবকিছু বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। কারণ আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ, বিশেষ করে বাংলাদেশের প্রতিটা নাগরিকদের জন্য আজকের ভিডিওটা ইনফরমেটিভ। হ্যাঁ, আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা স্টার গল্প ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, এটা বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন গাইস, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
কি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার? আমরা অনেকেই অনেক সময় বিরক্ত হয়ে এই প্রশ্ন কিন্তু ছুড়ে বসি। বিগত 7 মাসে 200-রও বেশি আন্দোলন দেখে আমরা হয়তো ধরেই বসি, আসলে কি কিছু হচ্ছে না, আসলে কি কিছু করতে পারতেছে এই সরকার? এবং আমরাও এটাও ভুলে যাই যে যখন Dr. Muhammad Yunus অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নিয়েছিলেন তখন সব দিক দিয়ে ভঙ্গুর এই দেশ সামলানো কতটা চ্যালেঞ্জিং ছিল তার জন্য। যাই হোক, তারপরেও আসেন একটু জেনে নেই 7 মাসে আসলেই তিনি কি এমন করেছেন। প্রথমত, এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বশেষ 6 মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছেন প্রায় 62,000 কোটি টাকা। এরপর দেশের রেমিটেন্সের যে প্রবাহ সেটা বেড়েছে 18.49 বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের এই সময়ের তুলনায় 4 বিলিয়ন ডলারেরও বেশি। দেশের যে রিজার্ভ, সেই রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 2,140 কোটি টাকা। এবং এখন রমজান মাস, এবং আমরা বিগত বছরগুলোতে দেখেছি রমজান মাস এলেই দ্রব্যমূল্যের একটা অন্যরকম ঊর্ধ্বগতি লক্ষ্য করা যায়। বাট এবছর সারপ্রাইজিংলি দ্রব্যমূল্যের বাজারটা স্বস্তিতে রয়েছে, অনেক পণ্যের দামই নিয়ন্ত্রণে রয়েছে, যেগুলো নিয়ে খুব বেশি ইউজুয়ালি আমরা কথাবার্তা এখন বলি না। অ্যান্ড আরেকটা নোটেবল কাজ এই অন্তর্বর্তীকালীন সরকার করেছেন, সেটা হলো শেখ হাসিনা এবং তার পরিবারের অ্যাকাউন্ট থেকে প্রায় 635 কোটি টাকা উদ্ধার করা গেছে। গত 22 মাসের
এটা কি শুনলাম? আরে এটা তো আরো বড় খুশির সংবাদ। মানে এতক্ষণ যেগুলো শুনলাম সবগুলোর মধ্যে আমার মনে হচ্ছে এটা বেশি খুশির সংবাদ। এতগুলো টাকা বাংলাদেশ থেকে মেরে দিয়েছিল। যাই হোক, অবশেষে কিছুটা পরিমাণে টাকা তো ফিরে এলো। আসলে এটা বেশ খুশির সংবাদ। অবশ্যই আপনাদের মনের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে প্লিজ। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে এই বছরের ফেব্রুয়ারিতে। ধর্ষণের মতো ঘৃণিত অপরাধের তদন্ত 15 দিন এবং বিচার 90 দিনের মধ্যে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। এছাড়া বিগত সরকারের আমলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাফুফের উপর ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল, বাট এই অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপের কারণে বাফুফের উপর সেই নিষেধাজ্ঞা তুলে নেয় ফিফা। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 থেকে 32 করা হয়। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং বিষয়, জাতিসংঘের মহাসচিব গুতেরেসের বাংলাদেশের সফর, বিগত কোনো সরকার তাকে বাংলাদেশে নিয়ে আসতে পারেনি, যেটা এই অন্তর্বর্তীকালীন সরকার করে দেখিয়েছে। অ্যান্ড ডেফিনেটলি এই সফরটা ইন্টারন্যাশনাল রিকগনিশন পেতে এবং ইন্টারন্যাশনাল একটা যে সম্পর্ক সেটার উন্নয়ন ঘটাতে অনেক হেল্প করবে। এছাড়া চায়নার অ্যাম্বাসেডর ইও এন তিনিও জানিয়েছেন ওয়ার্ল্ডের সবচাইতে বড় সোলার প্যানেল ম্যানুফ্যাকচারার কোম্পানি লঙ্গি, তারা ডিসিশন নিয়েছে বাংলাদেশে একটা কোম্পানি সেট আপ করবে, বাংলাদেশের সোলার প্যানেল ম্যানুফ্যাকচারিং এ তারা ইনভেস্ট করবে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশকে যে ইকোনমিক হাব বানানোর একটা যে প্ল্যানিং, সেই প্ল্যানিং এর একটা বড় অংশ হতে চলেছে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক আরো বেশ কিছু কারিশমা রয়েছে, যেমন ইলন মাস্কের সঙ্গে তার কথোপকথন এবং স্টারলিংকের বাংলাদেশে আসার একটা আভাস, যে ইন্টারনেট বাংলাদেশে আসলে একটা অন্যরকম বিপ্লব ঘটবে বাংলাদেশের টেকনোলজিতে। সো বলার মতো হয়তো অনেক কিছুই আছে, বাট উল্লেখযোগ্য এই কাজগুলো আমরা হয়তো শুনি বাট মনে রাখি না, কারণ চারদিকে আন্দোলন, নেগেটিভ একটা ভাইব ক্রিয়েট করা। এনিওয়ে, তারপরেও অন্তর্বর্তীকালীন সরকারের 7 মাসের এই কার্যকলাপ দেখে আপনার কি অপিনিয়ন জানাবেন কিন্তু।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু দেখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে, আর এই বিষয়গুলো কিন্তু মানুষের চোখে পড়ে না। কেন পড়ে না? কারণ বর্তমানে বাংলাদেশে বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে, যার ফলে এই ভালো বিষয়গুলো মানুষের চোখে পড়ছে না। আর সেজন্যই মানুষ হয়তো একটা কথা বলতে পারছে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস 7 মাসে করলোটা কি? হ্যাঁ, আগের সরকারই তো ভালো ছিল। দেখুন, আগের সরকার কতটা ভালো ছিল বা মন্দ ছিল সেটা আপনারা আপনাদের বিবেক থেকে বিচার করলে কিন্তু বুঝতে পারবেন। এবং বর্তমানে যে আপডেটগুলো হচ্ছে বাংলাদেশ, সেগুলোর সাথে মিলালেই কিন্তু অনেক হিসাব আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। আরেকটা খুশির সংবাদ হচ্ছে, বাংলাদেশের যে ফুটবল দলটা রয়েছে সেই দলটাই কিন্তু ফিফা থেকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু রিসেন্টলি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে বাংলাদেশের ফুটবল দলটা থেকে। সত্যি বলতে আমার মনে হয় এটা প্রতিটা বাংলাদেশি মানুষের জন্য একটা খুশি সংবাদ। তার সাথে বর্তমানে কিন্তু বাংলাদেশে একটা কেস বেশ বেশি হচ্ছে, সেটা হচ্ছে কেস। আর দর্শকের জন্য খুব দ্রুত শাস্তি এবং খুব দ্রুত এটার বিচার ব্যবস্থা কার্যকর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আইন দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু আসলে অনেক বেশি খুশির সংবাদ। মানুষ তো এটাই চায়, যারা অপরাধ করবে তারা যাতে খুব দ্রুত সে অপরাধের শাস্তিটা পায়। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন।
তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.